সেই পাতা।
অরুণদা, কি হচ্ছে এখন? আলুর দম হবে,
এটা কি দিচ্ছ?
পেস্ট। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ অরুণদা নিজে হাতে আলুর দম তৈরি করছে। তো বন্ধুরা, আজকে আলুর দমের মশলা তৈরি করছে অরুণদা নিজে হাতে, দেখতে পাচ্ছ সে লাল লাল পুরো। তো মশলা কমপ্লিট হয়ে গেছে।
ঢালো ঢালো ঢালো।
রোলাকে হাইয়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গরম করে ফেলেছে ফোন। কারণ পরোটার বিশ্বকর্মা এখন করছে আলুর দম।
এখানে উঠবে না, একদম উঠো না, মাথা মাথা খারাপ করো না। 100 টাকা সকালে 50 কাকে দিয়েছি?
তো অরুণদা, আলুর দম কি তুমি প্রতিদিনই করো? তুমি করো না অন্য কেউ করে?
মেড়া ফেড়া নুন দেখো, ঠিক আছে না? এবার জল দাও, আর একটু জল লাগবে হচ্ছে হালকা, এটা এবার এটা এই সাইড থেকে দেবে। বাস বাস চল, পাতা দিও,
কতক্ষণ লাগবে?
হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ এখন কম দাম তো, ধনে পাতাও দিয়ে দিই তো,
দাদা এটা কি পাতা দাদা?
সেই পাতা।
বলুন।
বলে বেশি বেশি দিচ্ছ।
হ্যাঁ, কম দাম হলে তো বেশিই দেয় মানুষ, জানে নাকি? কিন্তু কম দামের সঙ্গে কি আছে বলো, কতটা খাবে?
কি একটা গরম মশলা।
পরে দিয়েন, কোনো চিন্তা নেই। দাও, আর এটাকে সাইজ করে দেবে মশলা দিয়ে, ঠিক আছে?
দাদা হয়ে গেছে, কমপ্লিট।
হয়ে গেছে, কমপ্লিট। বাচ্চা, এটাকে উতার, নামিয়ে দে ওটাকে, নিয়ে আয়, এদিকে কড়াইতে দেওয়া হবে, আরো মশলা দিয়ে সাইজ করে নেবে, ঠিক আছে? এটাকে নামাও, এটাকে আমাকে, এটাকে উপরে রাখো। প্রেশারটা যদি এরকম থাকে কি করে হবে? চলো।